প্রিয় ভাইরা আমার, হযরত ওমর, হযরত আলী, হযরত আবু বকর, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এরা সকলে দান করলো, অন্যান্য সাহাবীরা দান করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আলী, তুমি কত নিয়ে এসেছো, কত রেখে এসেছো? তিনি বললেন, আমি এত নিয়ে এসেছি, এত রেখে এসেছি। ওসমানকে বললেন, বললেন চার ভাগের এক ভাগ নিয়ে এসেছি, এসেছি তিন ভাগ রেখে এসেছি। এইভাবে করে সবাই বলল। এবার সর্বশেষে আল্লাহ রসুল বললেন, ও আবু বকর, তোমার মনটা কেন খারাপ, মনটা কেন মলিন, তোমার কি হয়েছে? আবু বকর দুই চোখের পানি ফেলে কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেকে তো অনেক কিছু দিল, কিন্তু আমি আল্লাহর এমনই গোলাম, আমি তেমন কিছু দিতে পারলাম না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি কত দিয়েছে, কত রেখে এসেছে? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, আল্লাহর নামে কসম করে বলি, জাগতিক অর্থ সম্পদ বলতে যা কিছু বোঝায় সবগুলি আমি আপনার কদম মোবারকে দিয়েছি, সব কিছু নিয়ে এসেছি। শুধু আমার বাড়িতে আল্লাহ আর আল্লাহর রসুল ছাড়া আমি কাউকে রেখে আসি নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। এই দানে আল্লাহ পাক কার উপরে বেশি খুশি হয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে বললেন, তোমরা অনেকে অনেক কিছু দান করেছো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বেশি খুশি হয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে। সুবহানাল্লাহি বিহামদিহি। আর একজন সাহাবী আবার কাঁদতেছে। ওই সাহাবী আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক সাহাবী অনেক কিছু তো দান করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোনো কিছুই দান করতে পারলাম না, আমার তো তেমন কোনো কিছুই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমস্যা কি, তুমি দিতে পারো নাই, মন খারাপ কেন করছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমার জন্য দোয়া করেন, আমি তো টাকা পয়সা কিছুই দিতে পারলাম না, এই উহুদের ময়দানে যেন আমি আমার জীবনটা যেন দিয়ে আসতে পারি আল্লাহর রাস্তায়, আল্লাহ যেন আমাকে শহীদ হিসাবে কবুল করেন। আল্লাহ পাক রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, হে আল্লাহ, আমার এই আব্দুল্লাহ সাহাবী যে দোয়া করেছে, এই যে কথা বলছে, এটা তুমি কবুল করো না, আমি কাফেরদের জন্য আব্দুল্লাহ রক্ত হারাম করে দিলাম, এজন্য শহীদ না হয়। সুবহানাল্লাহি বিহামদি। ওই সাহাবী কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন, হে আল্লাহ রসুল, আমি তো দান সদকা কিছুই করতে পারলাম না, এই জন্য আমি বললাম যে আমি যেন শহীদ হয়ে যাই, আর আপনি আর কি বলতেছেন?
আল্লাহর নবীর সাহা আল্লাহর নবী বললেন, ও সাহাবী শোনো, তুমি দান করতে পারো নাই, কিন্তু মনে মনে যে আফসোস করেছো, কান্নাকাটি করেছো যে আল্লাহ তুমি আমার অর্থ সম্পদ দাও নাই, আমি তো দান করতে পারলাম না, আল্লাহ গো এই জিহাদের ময়দানে যেন আমার জীবনটা দিয়ে আসতে পারি। আল্লাহ পাক রাজি খুশি হয়ে গেছে। এই যুদ্ধের ময়দানে তুমি যদি শহীদও যদি না হও, বাড়িতে যদি তুমি জ্বরেও যদি মারা যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শহীদ হিসাবে কবুল করে নেবেন। বলি সুবহানাল্লাহ। জিহাদের ময়দান থেকে ফিরে এসে কিছুদিন পর আব্দুল্লাহ জ্বর আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দেওয়া হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহর কাছে গেলেন। আব্দুল্লাহকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালেমা পড়ে মারা গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদলেন, সাহাবী আজমান কাঁদলেন। দেখেন আল্লাহ রসুল এই সাহাবীকে কত ভালোবাসেন, শুধু দান করতে পারে নাই, তার ভিতরে এত আফসোস, যে কারণে আল্লাহ রসুল তাকে কত ভালোবাসছেন, তাকে সুসংবাদ দিচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও বেলাল, ও আবু বকর, ও ওমর, তোমরা তোমাদের ভাইয়ের সঙ্গে ভালো আচরণ করো, ভালো করে ওকে গোসল করাও। গোসল করানো হলো। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আবু বকর, ও ওমর, ও উসমান, ও আলী, তোমরা চারজন তোমাদের ভাই আব্দুল্লাহকে নিয়ে আসো, কবরে নিয়ে আসো। প্রিয় ভাইরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন তার লাশকে কবরে নামাচ্ছেন, ওই দিন অত্যন্ত অন্ধকার রাতের বেলায় তার কবর দেওয়া হচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল তুমি আলো ধরো। এবার সাহাবী আজমাইনরা কবরে নামবে, ওই লাশ নামাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও সাহাবী আজমাইনরা, তোমাদেরকে এই কবরে নামতে হবে না, এই কবরে আজ আমি নিজে রসুল এই কবরে নামবো। সুবহানাল্লাহি বিহামদি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরে নামলেন। নামার পরে চারজন সাহাবী ওই খাটিয়া ধরে নিয়ে আসছিলেন। চারজনকে বলছে, খবরদার আস্তে করে নামাও, খবরদার তোমার ভাই যেন কষ্ট না পায়। আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আস্তে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে করে কবরে নামালেন। কবরে নামানোর পরে আল্লাহ রসুল বলেন, ও আল্লাহ রাব্বুল আলামিন, আমার সাহাবী আজমাইনদেরকে সাক্ষী রেখে আমি বলতেছি, আল্লাহ গো, আমার এই সাহাবী আব্দুল্লাহর উপরে আমি রাজি খুশি ছিলাম, তুমি আল্লাহ রব্বুল আলামিন এই সাহাবীর উপরে তুমি রাজি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলের এই দৃশ্য দেখে দুই চোখের পানি ফেলে কাঁদতেছিলাম যে আল্লাহ গো, আব্দুল আব্দুল্লাহর ভাগ্য এত ভালো, আমার ওই আব্দুল্লাহর লাশটা না হয়ে যদি আমি আব্দুল্লাহ ইবনে মাসুদের লাশটা যদি হতো তাহলে আমার ভাগ্য খুলে যেত। সুবহানাল্লাহি বিহামদিহি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে নামালেন, কবরে নেমে খাপাসি সব কিছু দেওয়ার পরে উঠে আবার সর্বপ্রথম তিনিই মাটি দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। দেখেন দানে মান কেমন বাড়ে, শুধু দান করতে পারে নাই, আল্লাহর কাছে শুধু তিনি কান্নাকাটি করেছেন যে আল্লাহ আমার অর্থ সম্পদ নাই, কিছুই নাই, তার কিছুই ছিল না। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার চাচা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, পরনের কাপড় পর্যন্ত খুলে নিয়েছে, একটা গেঞ্জি পর্যন্ত খুলে নিয়েছে, সব একবারে উলঙ্গ। উলঙ্গ হয়ে সে তার মায়ের কাছে গিয়েছে, মায়ের কাছে গিয়ে বলেছে যে মা, আমার চাচা আমাকে যা দিয়েছিল সব নিয়ে নিয়েছে, অথচ অর্থ সম্পদ তার কম ছিল না, শুধু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাকে উলঙ্গ করে দিয়েছে। মা দুই চোখ এইভাবে আটকে রেখেছে, মায়ের বুকে ওড়না ছিল, ওড়না দিয়ে দিলেন, বাবা তুমি এই ওড়নাটা নিয়ে অন্তত তোমার লজ্জাস্থান ঢাকো, তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। সুবহানাল্লাহি বিহামদিহি। ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়ে এত তিনি কষ্ট করেছেন, আর আল্লাহ পাক তার সম্মান মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছেন। প্রিয় হাজিরিন, তাহলে আমরা জানলাম দান করতে পারে নাই, শুধু মনে মনে শুধু আফসোস করেছেন, আল্লাহ পাক তার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। সুতরাং আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে ফেনী, নোয়াখালী সহ প্রায় চার পাঁচটা জেলা বন্যায় প্লাবিত, লক্ষ লক্ষ মানুষ আজকে বাড়ি পাচ্ছে না। যাদের টাকা পয়সা ছিল, অর্থ সম্পদ ছিল, গরু ছাগল ভেড়া অনেক কিছু ছিল, দুইতলা তিনতলা যাদের বাড়ি, অথচ আজকে তারা বাড়ি পাচ্ছে না, থাকার জায়গা নাই, কত মানুষ মারা গেছে। বলেন এই লোকগুলির পিছ এই লোকগুলিকে সাহায্য করা আমাদের ইমানি দায়িত্ব কিনা? আমাদের ইমানি দায়িত্ব। আপনার আমার এক টাকা দুই টাকা প্রতিটা মসজিদে, সারা বাংলাদেশের মসজিদ থেকে যদি এমনভাবে কালেকশন করা হয়, প্রতিটা মসজিদে যদি থেকে দু হাজার তিন হাজার যদি কালেকশন হয়, আলহামদুলিল্লাহ অনেক টাকা হয়ে যাবে। এজন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সারা বাংলাদেশে কালেকশন চলছে, আর বাংলাদেশের সর্বপ্রথম এই বন্যা প্লাবিত লোকগুলোর সামনে দাঁড়িয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আপনারা ফেসবুক, ইউটিউব সব জায়গায় আপনারা দেখেছেন। এই সংগঠন হচ্ছে মানবতার কল্যাণের জন্য একটি সংগঠন।
আগে যে যতই যাই বলুক না কেন, ইনশাল্লাহ পাঁচ তারিখের পর থেকে মানুষ বুঝেছে যে সংগঠনটা কি, কোথাও তারা হাঙ্গামা করে নাই, জ্বালাপোড়াও করে নাই, এত যে তাদের উপরে জুলুম নির্যাতন হয়েছে, এরপরও বলেছে যে আমরা সব ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদি। শুধু তাই না, আওয়ামী লীগের অনেক লোকদেরকে তারা হেল্প করেছে, পুলিশ প্রশাসনদেরকেও তারা সেভ করেছেন। প্রিয় হাজিরিন, এজন্য আমি অনুরোধ করব, এমন জায়গায় টাকা দেন যে টাকাটা সঠিক জায়গায় পৌঁছাবে। আমাদের কাছে টাকা যদি দেন, এই টাকাটা সঠিক জায়গায় পৌঁছাবে ইনশাল্লাহ। এই টাকা কখনো দুর্নীতি হবে না। কি আপনাদের এই বিশ্বাস আছে কিনা?